দেশের আয় বাড়াতে সমুদ্র অর্থনীতির সম্ভাবনা কাজে লাগাতে হবে। এজন্য দেশি বিদেশি বিনিয়োগ ও অভিজ্ঞতা বিনিময়ে অংশীদারত্বে জোর দিচ্ছেন পরিকল্পনামন্ত্রী। বুধবার রাজধানীতে ব্লু ইকোনমির আন্তর্জাতিক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সম্মেলনের আরেক সেমিনার শেষে জ্বালানি প্রতিমন্ত্রী জানান, পনেরো জুলাইয়ের পর গ্যাস সংকট কমবে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
বাংলাদেশের অধিকারে থাকা বঙ্গোপসাগরের এক লাখ আঠারো হাজার বর্গ কিলোমিটার এলাকায় খনিজ, মৎস্যসহ বিভিন্ন সম্পদ রয়েছে। জলপথ, বন্দরসহ বিভিন্ন খাতে এখন বছরে আয় হচ্ছে ছয়শো কোটি ডলারের বেশি, যদিও সম্ভাবনা অনেক গুণ। সমুদ্র অর্থনীতির সঠিক ব্যবহারে উপকূলীয় অঞ্চলের তিন কোটি মানুষের জীবনমান উন্নয়ন, দারিদ্র্য বিমোচন সম্ভব বলে মনে করে উন্নয়ন সহযোগীরা। রাজধানীতে সুনীল অর্থনীতি নিয়ে আন্তর্জাতিক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর ঘিরে দক্ষিণ পূর্ব এশিয়ার বাণিজ্য কেন্দ্রের সম্ভাবনা তুলে ধরা হয়।
Plethora of opportunities across
কয়েক বছর ধরে সুনীল অর্থনীতি সারা বিশ্বে গুরুত্ব পাচ্ছে। এর সম্ভাবনা কাজে লাগাতে আমাদেরও গবেষণা, উদ্ভাবন, অংশীদারিত্ব বাড়াতে হবে। মৎস্য থেকে পর্যটন, নবায়নযোগ্য জ্বালানি, বায়োটেকনোলজি সহ নানা খাতে সমুদ্র অর্থনীতির বিস্তার হতে পারে। এজন্য অবকাঠামো উন্নয়ন ও দক্ষ মানব সম্পদ তৈরিতে বড় বিনিয়োগ দরকার।
realizing the full potential of the blue economy.
সমুদ্র অর্থনীতির অবকাঠামো নিয়ে সম্মেলনের আরেক সেমিনারে জ্বালানি প্রতিমন্ত্রী বলেন, মাতারবাড়িতে এলএনজি, কয়লা, এলপিজি টার্মিনাল নির্মাণের পরিকল্পনা আছে সরকারের। তিনি জানান, ঘূর্ণিঝড় রিমালে সামিটের ভাসমান টার্মিনাল ক্ষতিগ্রস্ত হওয়ায় পাঁচশো এমএমসিএফ গ্যাস সরবরাহ কমেছে।
বাসা বাড়িতে গ্যাস দিতে হচ্ছে, আমাদের এই গ্যাস দিয়ে সিএনজি চালানো হচ্ছে, ইন্ডাস্ট্রিতে গ্যাস দিতে হচ্ছে, সব জায়গাতে আমাদের ম্যানেজ করতে হচ্ছে। এই যে গত ঝড়ের কারণে একটি এফএসআরইউ ক্ষতিগ্রস্ত হওয়াতে তাকে মেরামতের জন্য সিঙ্গাপুরে নিয়ে নেওয়া হয়েছে। এখন এটা আসতে আসতে পনেরো ষোলো তারিখ লাগবে, আমার মনে হয় এরপরে স্বাভাবিক হয়ে আসবে, যার জন্য কিন্তু বিদ্যুৎও কিছুটা ঘাটতি দেখা গেছে।
সেমিনারে সমুদ্রভাগে বায়ু, সৌর বিদ্যুতের সম্ভাবনার পাশাপাশি জলবিদ্যুতে পরীক্ষামূলক বিনিয়োগের সুপারিশ আসে আলোচনায়।
If you look at this, you know.
Hari Saha, Independent News, Dhaka.